সরস্বতী পুজো মানেই বছরের প্রথম কুল খাওয়া, আর তার পরের দিনই পালন করা হয় শীতল ষষ্ঠী। আজকে আমি শীতল ষষ্ঠীর জন্য কি কি রান্না করে থাকি তারই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার, কেমন আছেন সবাই? আমি জলি, জলিস কিচেন এন্ড স্ট্রিট ফুডে আপনাদেরকে স্বাগত জানাই। আমি শীতল ষষ্ঠীর জন্য 5 রকম ভাজা, সজনে ফুলের তরকারি, গোটা সেদ্ধ আর কুলের চাটনি তৈরি করেছি। আমি আজকে আপনাদের সাথে কুলের চাটনির রেসিপি আর গোটা সেদ্ধ রেসিপি শেয়ার করছি। কুলের চাটনির জন্য আমি এরকম লাল লাল পাকা কুল নিয়ে নিয়েছি। কুলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে হাত দিয়ে চিপে চিপে কুলগুলোকে ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, 1 চামচ গোটা ধনে দিয়েছি, 1 চামচ গোটা জিরে দিয়েছি আর 1 চামচ গোটা মৌরি দিচ্ছি। দিয়ে এই মশলাগুলোকে একটু আলতো হাতে ভেজে নিচ্ছি। তারপরেই আমি হাফ চামচ গোটা সর্ষে দিয়েছি, কালো সর্ষে দিয়েছি। দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। যখন এটা আমার ভাজা হয়ে যাবে তারপরে আমি গ্যাসটা বন্ধ করে
ভাজা মশলাটা ঠান্ডা করে নেব, তারপরে এটাকে গুঁড়ো করে নেব।
এই মশলাটা আমি কুলের চাটনিতে ব্যবহার করব। তারপরে আবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে যাবার পরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, 2 চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। যখন পাঁচ ফোড়নটা ফুটে উঠেছে তখন আমি কুলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
কুলটা দেবার পরে আমি একটু কুলগুলোকে নেড়ে নেব। নেড়ে নেবার পরে
আমি এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে আমি কুলটাকে ভালোভাবে ভেজে নেব। যত ভালো ভাজা হবে তত সুন্দর চাটনি হবে। আর এটা আপনি রান্না করে 4-5 দিন আরামসে রেখে দিতে পারেন। এখানে আমার কুল ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ফুটোতে দেবো। 5 মিনিট পরে আমি ঢাকা খুলে নিচ্ছি।
ঢাকা খোলার পর আমি দেখে নিচ্ছি কুলগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমার কুলগুলো কিন্তু এখনো সেদ্ধ হয়নি,
একটু কাঁচা রয়ে গেছে। সেই জন্যে আমি আবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি, গুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি কুলগুলোকে ভালো করে ম্যাশ করে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে
গুড় দিয়ে দিচ্ছি।
গুড়টাকে ভালোভাবে কুলের সাথে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দেবার পরে যখন গুড়টা গলে যাবে তখন আমি এর মধ্যে 3-4 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কুলটা কত টক সেই হিসাবে
গুড় আর চিনি দেবেন।
গুড় চিনি দিলে চাটনিটা খেতেও ভালো হয় আর মিষ্টিটাও ভালো হয়। আপনারা যদি কম মিষ্টি খান তাহলে আপনার চিনি দেওয়ার দরকার হবে না। চাটনিটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 5 মিনিট পরে আমি ঢাকা খুলেছি। ঢাকা খুলে আমি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই ভাজা মশলাটা চাটনির মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেবার পরে আবার ঢাকা দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার কুলের চাটনি। এরপর আমি গোটা সেদ্ধ বানাবো। গোটা সেদ্ধর জন্য আমি গোটা মুগ 6-7 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এটাকে জলে ভিজিয়ে রেখেছি। তারপরে আমি এর মধ্যে দেওয়ার জন্য যত সবজি নিয়েছিলাম সেটাকেও আমি ভালোভাবে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কারণ এর মধ্যে যত নোংরা থাকবে, কাদা থাকবে, সব যাতে ভালোভাবে ধুয়ে যায়। আমি সবজি নিয়েছি, দেখুন এখানে 5টা শিম নিয়েছি, 5টা মটরশুঁটি নিয়েছি, 5টা রাঙা আলু নিয়েছি, 5টা এমনি আলু নিয়েছি আর 5টা বেগুন নিয়েছি। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে 3টে কিংবা 5টা কিংবা 7টা বেজোড় সংখ্যার সবজি নিতে হয়, সেই জন্যে আমি 5টা করে নিয়েছি। আমি একটা প্রেশার কুকারে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে না দিলে আপনার একটা বড় হাঁড়িও নিতে পারেন, বড় হাঁড়ির মধ্যে সব কিছু দিয়ে ঢেকে বানাতে পারেন, কিন্তু হাঁড়িতে অনেক সময় লাগবে, সেই জন্যে আমি প্রেশার কুকারে বানাচ্ছি। প্রেশার কুকারের মধ্যে সব আমি দিয়ে দিচ্ছি, সবজি ডাল সব একসাথে দিয়ে দেবার পরে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দেবার পরে আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি। নুন দেবার পরে আমি প্রেশার কুকার বন্ধ করে গ্যাসের ওপর বসিয়ে এটাকে 6 থেকে 7টা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। 6 থেকে 7টা সিটি দেবার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করার পরে এটাকে আমি ঠান্ডা করতে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার গোটা সেদ্ধ। অনেকেই এর মধ্যে আদা দেন, কাঁচা লঙ্কা দেন, কিন্তু আমাদের বাড়িতে কোনো মশলা দেবার নিয়ম নেই। যখন খাওয়া হয় তখন এটাকে মেখে ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাওয়া হয়। আমি শীতল ষষ্ঠী ভোগের জন্য বানিয়েছি 5 রকম ভাজা, সজনে ফুলের তরকারি আর গোটা সেদ্ধ আর কুলের চাটনি,
আর থাকবে জল ভাত।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর একটি লাইক নিশ্চয়ই করবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।